বনে বনে ঘোরে ঘোরে এতো কাটা খেয়ে জীবনটা হয়ে গেছে বড় একঘেয়ে। বসে বসে যদি জোটে খাবার দুবেলা, এখানেই খুলি তবে আমি পাঠশালা। ও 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 ও। হাসছো কেন? এ এ এ, হাসছি তোমার কাণ্ড দেখে। গাছের গায়ে কি সব আঁকিমুকি কাটছো? আমি লিখলাম শিয়াল পন্ডিতের পাঠশালা। তুমি তো নিজেই এখনো বিয়ে করোনি, পাঠ তোমার শালা হলো কি করে? পাঠশালা মানে তুমি যা ভাবছো তা নয়। পাঠশালা হলো পড়াশোনা করার জায়গা। পড়াশোনা? গাছের গায়ে আঁকিমুকি কাটার নাম পড়াশোনা? কি মূর্খের পাল্লায় পড়লাম রে ভাই। ধরে নাও তাই আমি শিয়াল পণ্ডিত। এখন এই জঙ্গলের পশু পাখি পোকা মাকড় এখানে পড়াশোনা শিখবে। পড়াশোনা শিখে কি হবে? যদি মানুষ হতে চাও তো পড়ালেখায় মন দাও। আচ্ছা, পড়াশোনা শিখলে আমিও মানুষ হতে পারবো? নয়তো কি, তাহলে আমিও পড়াশোনা শিখবো, শেখাবো। আমরাও পড়াশোনা শিখে মানুষ হতে চাই। আমাদের কি করতে হবে? আমরাও শিখবো, আমরাও। তোমরা এক কাজ করো, মানুষের পোশাক, জামা, চশমা, হাত পাখা এগুলো এনে আমাকে উপহার দাও। কাক, এগুলো কোথায় পাবো? জঙ্গলের শেষে যে গ্রাম আছে সেখানে পাবে। সুরুত করে উড়ে যাবে আর ফুরুত সুরুত করে উড়ে যাবে, ফুরুত করে উড়ে যাবে আর সুরুত করে নিয়ে আসবে। ঠিক আছে, ঠিক আছে, তাই হবে, তাই হবে। দেখো তো আমায় কিরকম দেখাচ্ছে, ঠিক মানুষের মতো। সবাই মিলে এই গাছের নিচে একটা ঘর বানিয়ে দাও। তোমরা ও তোমার ছেলে মেয়েরা সেখানে থাকবে, পড়াশোনা করবে।
সবাই শোনো, পাঠশালা তো তৈরি হলো, কিন্তু জঙ্গলের এত পশু পাখি সববার তো এই ঘরে জায়গা হবে না। আগে তোমাদের কচি কাঁচা ছেলে মেয়েদের পড়াশোনা শিখায়, তারপর তোমরা তাদের থেকে শিখে নেবে। কি বলো?
তারপর?
ওরা সবাই কোথায় যাচ্ছে আমায় না জিজ্ঞেস করে ওদের কাছেই জানতে চাও না। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে শুনছ, তোমরা তোমাদের ছেলে মেয়ে নিয়ে সাত সকালে বললে কোথায়? শিয়াল পন্ডিতের পাঠশালায় নিয়ে যাচ্ছি। ছেলে মেয়ে মানুষ করতে হবে না? দেখেছো, ওরা ওদের ছেলে মেয়েকে মানুষ করতে নিয়ে যাচ্ছে। আমার সাত মালিক কি অমানুষ হয়ে থাকবে? যাও না একবার গিয়ে দেখে এসো না ওখানে কি হয়। যাই, আগে নিজে গিয়ে দেখি, তারপর না হয় ওদের নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, তাই যাও। তাই তো আবার ছেলে মেয়ে পড়াশোনা শিখছে। আমার সাত ছেলে বোকা হয়ে থাকবে? কাল বরং ছেলেদের নিয়ে আসবো।
ও শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, ঘুমুলে নাকি? ও শিয়াল পণ্ডিত, কি ব্যাপার, তোমরা কি চাও? কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলে তো। অপজয় ইনিও না, ইনিও না। ওই আসলে দিনের বেলা তো আমরা চোখে দেখতে পাই না। আচ্ছা পণ্ডিত মশাই, আমাদের ছেলেমেয়েরা কি পড়াশোনা করে মানুষ হতে পারবে না? ও এই ব্যাপার, তা আমি কি করতে পারি বলো? আমি একা মানুষ, দিনে পাঠশালা চালিয়ে রাতে ক্লান্ত হয়ে পড়ি, বিশ্রাম তো নিতেই হবে, কি বলো? তা বুঝলাম, তো উপায়? শোনো, উপায় একটা আছে। গরমের ছুটিতে যখন পাঠশালা বন্ধ থাকবে তখন আমি দিনে ঘুমোবো আর রাতে পাঠশালা চালাবো, তখন তোমাদের ছেলেপিলেদের পাঠিয়ে দিও। সেই ভালো, সেই ভালো। তা ঠিক। তা এখন তোমরা এসো। পণ্ডিত মশাই, আরে কুমির মশাই রে, এই আমার সাত ছেলে। কুমির মশাই, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আজ থেকে আপনার সাত ছেলের দায়িত্ব আমার। দেখবেন 7 দিনের মধ্যে তারা কেমন বিজ্ঞান হয়ে উঠবে। তাই বুঝি? আজ তাহলে আমি আসি। হ্যাঁ হ্যাঁ, আবার দেখা হবে, আসো। কু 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 কু, টুং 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 টুং। অসহ্য, ক্যা ক্যা করে 6 দিন তো কেটে গেল। একবার গিয়ে দেখি ছেলেরা কেমন বিজ্ঞান হলো। ও পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, ছেলেদের সাথে একটু দেখা করতে এলাম, কিন্তু দেখা করা তো যাবে না। যাবে না মানে? আহা আহা, চড়ছেন কেন? আগে ভালো করে শুনুন, উঠুন, আমি কি বলতে চাইছি। আর তো মোটে একটা বাকি। একটা বাকি মানে? ওই আর কি, আর তো মোটে একটা দিন বাকি। ছেলেরা এখন আপনাকে দেখলে ঘরে ফেরার বায়না ধরবে।
তবু তবু আমার মনটা কেমন আনচান করছে। একবার দেখাও, দেখাও পণ্ডিত, ছেলে দাও সাথে, দেখা করতে দাও। আহা, অত ঠিক আছে, অত যখন বায়না করছেন, তাহলে জানালার পাশে তুমি দাঁড়াও, তোমার জানালার পাশে তুমি দাঁড়াও, আমি ভেতর থেকে তোমায় এক এক করে দেখাচ্ছি। এই তোমার এক্কা, আর এই হলো দক্কা, এই তোমার টেক্কা, আর এই তোমার চৌকা, এটা পাক্কা। আরে ওরে আমার ছক্কা রে, এই তোমার ছক্কা, আর এই শেষেরটি সোনা সোনা মোনা মোনা। কি এবার খুশি তো? ও পণ্ডিত মশাই, আমার এত ভালো লাগছে। কাল বিকেলে এদের নিয়ে যাও। হ্যাঁ, কাল বিকেলে আমি এদের নিয়ে যাব। একে একে পেটে গেছে তোর ছটি ভাই, এবারও জল দিয়ে তোকে গিলে খাই। দলপি দলপা শেষ হলো, বাকি কিছু নাই, পণ্ডিতে ছেড়ে আজ এখনই পালাই। দলপি দলপা শেষ হলো, ভালোই ভালোই কেটে পড়ি, কেটে পড়ি, কেটে পড়ি দা, কেটে পড়ি দা, কেটে পড়ি দা। এ কি অবাক কাণ্ড, পণ্ডিত নেই, ছেলেপুলেরাও নেই। ক্যা ক ক্যা ক, অত শিয়াল আমাদের বোকা বানিয়েছে। ক্যা ক ক্যা ক। ওই শয়তান শিয়াল পড়াশোনার নামে কচি কাচাদের গিলে ফেলেছে। এখন কি হবে? আমরা এর বদলা নেব। ওই শয়তান শিয়ালকে আর ছাড়বো না। আমরা এর বদলা নেব। ওই শয়তান শিয়ালকে আর ছাড়বো না। ও পণ্ডিত মশাই, কি কাকড়া তুই খাবি না? সেদিন তোকে চিবিয়ে খাবো শয়তান শিয়াল। এই কুমিরের দাঁতের আগে দেখি কি করতে পারি। টুক টুক টুক। কুমির মশাই কত।
কুমির মশাই কত বোকা, আমার ঠ্যাং ধরতে গিয়ে ধরেছে এক নলের ডকা। দাঁত পোয়া কি হোক্কা হোয়া, আবার পাঠশালা খুলবো, ছেলে হলে পাঠিয়ে দিও, আবার গিলে খাবো। হুক্কা হুয়া, হুক্কা হুয়া। ও কি শেয়াল আমায় মরা দেবে, কেন মরার মতো শুয়ে থাকবো, এখানে মানে মরার মতো শুয়ে থাকবো, শিয়াল আমায় মরা দেবে। হায় হায়, কুমিরটা ওখানে কি করছে? মরলো নাকি? ছেলেদের সুখেই প্রাণটা গেছে মনে হয়। আরে এই এক মাস ধরে খাওয়া যাবে। সত্যি কি মরেছে? মরার ভান করছে না তো? সওয়াল করছে না তো? যাই কাছে গিয়ে শুনে নিচে নেই। আহা, বড় সাধু লোক ছিল গো, কি করে মরলে গো?
কি করে মরলো?
না মরলে তো কথা কইতো, বললে দাঁত নড়বে ঠিত মিট, লেজ নড়বে ছটা পট, ভুল তো মরা। তবে এই ব্যাটা এখনো তবে মরেনি, তবে এই ব্যাটা এখনো তবে মরেনি।
তারপর ভাইয়া
হ্যাঁ মানে এই ব্যাটা তো মরে নাই না।
বলেন। হুম।
ও বাবা, এ তো বেঁচে আছে দেখছি, পালাই পালাই। হুক্কা হুয়া, হুক্কা হুয়া। কি পণ্ডিত মশাই, এবার কোথায় পালাবি? ওরে বাবা, এত দেখছি জলে কুমির টানায় জম, পালাই পালাই।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, কি ফাঁসে ফাঁসলাম রে।
কেমন মজা।
ওরে বাবা রে, কে
পতি চালাকি গলায় দড়ি, পতি চালাকে গলায় দড়ি, পতি চালাকে গলায় দড়ি।